দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের নাগিসটা কিন্তু হয়ে গেছে। আর আমরা হচ্ছে মানে কিছুদিন আগে বলছি যে হচ্ছে একটা দারুণ একটা প্রোডাক্ট নিয়ে আসতেছি, এটাই কিন্তু সেই দারুণ প্রোডাক্টটা। আসছে সামনে রমজান, আগামী রমজানে আপনার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে এটাই। প্রতিটি ঘরে ঘরে প্রয়োজন এমন একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টটাই কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটাই কিন্তু আমরা নিয়ে আসছি। একটু এদিকে ক্লোজ করবেন, এই যে আমাদের নাগিসটা কিন্তু হয়ে গেছে প্রায়। আমরা কিন্তু প্রয়োজনের থেকেও অতিরিক্ত তেল দিয়েছি যেন বিষয়টা আপনাদেরকে দেখাইতে পারি যে হ্যাঁ আসলে বেশি তেল দিয়ে ফেললে বা কম দিয়ে ফেললে এটা রিয়াকশনটা কি হয়, এটা কিন্তু আমরা সুন্দর করে এক্সপ্লেন করার ট্রাই করছি। ভিডিওতে দেখাচ্ছি একরকম আর হচ্ছে আরেক রকম, নেওয়ার পরে এমনটা যেন না হয়, বরঞ্চ উল্টাপাল্টা ভাবে করার পরেও আমরা যেন দেখতেছি যে আসলে কেমন রিয়াকশন হয়, আপনারা নিয়ে বেটার ফিল করেন কিনা। তো এই যে প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। আপনার হচ্ছে যে এই প্রোডাক্টটা যার লাগবে, মনে করেন যে হ্যাঁ আমার এই প্রোডাক্টটা লাগবে, প্রোডাক্টের দামটা আমরা এত রিজনেবল প্রাইসে রাখছি যা বলার বাহিরে, এত কম দামে আপনাদেরকে কেউ দিবে না। আমরা হচ্ছে দিচ্ছি মোবাইল ওয়ার্ল্ড থেকে, আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড থেকে। এই প্রোডাক্টটা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে বুঝে পেয়ে যাবেন, মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে। শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি। আর কেউ যদি চান যে আমাদের দোকান থেকে এসে সংগ্রহ করবেন, সেটাও সুন্দর করে করতে পারেন। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। আর এটার সাথে কি কি থাকছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই যে সুন্দর হচ্ছে এই জিনিসটা পাবেন। আর হচ্ছে আমরা কিন্তু স্টিলটা ব্যবহার করছি মার্বেল স্টিল, যেটা হচ্ছে ইলেকট্রিক শক লাগবে না আপনার হাতে, এইভাবে ধরলেও আপনি শক খাবেন না। সাধারণত একটা ভয় থাকে যে আমি একটা প্রোডাক্ট নিয়েছি এটা কি শর্ট করবে কিনা, এই ভয়টা এখানে নাই। সাথে হচ্ছে আমরা সুন্দর একটা কেবল দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে মিনিমাম একটা দূরত্ব মেনটেন করে আপনার রান্নাটা করতে পারবেন। সাথে হচ্ছে এই যে হচ্ছে আমরা যে গ্লাসের একটা জিনিস দিয়েছি, এটা কিন্তু নর্মালি যে প্রোডাক্টগুলো হয় সেগুলোতে এরকম টাইপের গ্লাস হয় না, একটু ডিফারেন্ট টাইপের হয়। এটা কিন্তু আমরা বেস্ট কোয়ালিটি দেওয়ার ট্রাই করেছি। সাথে হচ্ছে এই চালনিটাও দিয়ে দিয়েছি। এটার কাজ কি, এটার একটা দারুণ কাজ, এটার একটা সুন্দর গল্প আছে, আমি একটু বলার ট্রাই করি। ধরেন হচ্ছে আপনার মোমো খাইতে ইচ্ছা করতেছে, ভাপা পিঠা খাইতে ইচ্ছা করতেছে, তালের পিঠা খাইতে ইচ্ছা করতেছে, this this ইত্যাদি ইত্যাদি। তো এটা কিন্তু আমরা চাইলে নর্মালি যে হচ্ছে রান্নার যে পাত্রগুলো সেগুলোতে করতে পারি না, বাট এটার নাম আমরা দিছি, যদিও এখানে লেখা ইলেকট্রিক ফেন্সি কুকার, বাট আমরা এটার নাম দিছি মাল্টি কুকার। মাল্টি কুকার কেন দিলাম? কারণ এটা হচ্ছে একের ভিতরে সব, মানে এটা দিয়ে করা যায় না এমন কিচ্ছু নাই, সবকিছু করা যায়। এখন আমি যদি বলি ভাই এটার ভিতরে রুটি বাঁচতে পারবেন, আপনি ট্রাই করতে পারেন, রুটিও এটার ভিতরে বাঁচতে পারবেন। ভর্তা বানাইতে চান, ভাজি করতে চান, কি করবেন, গরুর গোস্ত, মুরগির গোস্ত, বিরিয়ানি, খিচুড়ি, ভাত, আর কি ডাউল, আর কি চান ভাই, যা ইচ্ছা সবকিছু করতে পারবেন। তো এই সুন্দর প্রোডাক্টটি বুঝে নিতে এখনই আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রাইসটা কত দিচ্ছি ভাই, 2000 3000 এত দাম দিচ্ছি না, আমরা একদম রিজনেবল প্রাইস মাত্র 999 টাকায় আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যারা আমাদের থেকে নিয়ে হোলসেল করতেছেন, যেহেতু সরাসরি আমরা এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করতেছি, সো তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা সরাসরি নিয়ে হচ্ছে বিজনেস করতে চাইলে বিজনেস করতে পারবেন এবং বিজনেস করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানাটা হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড। যারা যারা হচ্ছে নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
তোহেল ভাই, এই যে জিনিসটা তো হয়ে গেল, কালার তো সেই।
হ্যাঁ, এখন তো আসলে কালার যে সেই, যদি ভিডিওর ভিতরে বোঝাইতে পারতাম যে কত সুন্দর একটা গ্রান আসতেছে, ও মানে কি বলবো, জাস্ট অ্যামেজিং একটা মানে হচ্ছে গ্রান আসতেছে।
তাই না?
তো এটা তো আসলে মানে বোঝানো সম্ভব না যে কত মজার গ্রান আসতেছে। এটা হচ্ছে শুধুমাত্র অর্ডার করে যখন নিয়ে নেবেন বাসায় তখন দেখবেন এই ফিলটা কাকে বলে, বলবেন যে এত কমে এত ভালো একটা প্রোডাক্ট, এটা কিভাবে সম্ভব ভাই? এটাই সম্ভব আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে। ইতিপূর্বে এরকম ধামাকা ধামাকা জিনিস দিয়ে আসছে, এখনো দিবে, সামনেও ইনশাল্লাহ পাবেন। এখন আচ্ছা, আর কিছুক্ষণ আগে হচ্ছে আমরা একটা ডিম ভাজি করে দেখাইছি যে ডিমটা কেমন।
এবং যে ডিমটা ভাজছেন একটু দেখান তো।
দেখেন নর্মালি হচ্ছে আমরা চুলাতে যখন ডিমগুলো ভাজি করি বা করি পাতিলে, তখন ডিমের কালারটাই নষ্ট হয়ে যায়, অ্যাকচুয়াল যে কালারটা ওইটা কিন্তু থাকে না, চেঞ্জ হয়ে যায়। বাট এইটার ভিতরে যদি আপনি ভাজি করেন তো ডিমের অ্যাকচুয়াল যে কালারটা আছে সেটাই কিন্তু আসবে। বাট হচ্ছে কড়াইয়ের যে কালারটা সেটা কিন্তু অথেন্টিক কালার না, আমরা আসলে ওইটা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। বাট বাইরের দেশগুলোতে আপনি দেখবেন ডিমের কালারটা আসে এরকম, because this is original.
যাই হোক, আমরা নাস্তা করতে চাইছিলাম আজকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে হচ্ছে নাস্তা করতে চাইছিলাম, ভাবলাম কি করা যায়, তো আমরা ভাবলাম এই প্রোডাক্টটা আনবক্সিং করি এবং সবার সাথে শেয়ার করি, প্লাস নাস্তাও হয়ে যায়, সব মিলে আসলে এটা করা। Thank you, আসসালামু আলাইকুম।